আজকে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা করে দেবো সারা বাংলাদেশ, সারা দেশ বাংলাদেশ ডেলিভারি দেবো মাত্র বাষট্টি হাজার টাকা পাঁচশো।
সারা ডেলিভারি মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা প্রতি পিস। মা বাষট্টি হাজার পাঁচশো টাকা। কয় পিস গরু আছে ভাই?
জি জি জি, আট পিস গরু আছে ভাই।
দর্শক গেলে অনলাইন অর্ডার দিতে পারবে ভাই।
জি, অনলাইন অর্ডার নিতে পারবে।
মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা প্রতি পিস।
জি জি জি,
মাশাআল্লাহ। সর্বনিম্ন দাম কত, সর্বোচ্চ দাম কত ভাই?
সর্বোচ্চ দাম থাকলে এক লাখ পনেরো ভাই।
এক লাখ পনেরো সর্বোচ্চ দাম, আর সর্বনিম্ন দাম থাকবে বাষট্টি হাজার পাঁচশো।
জি, বাষট্টি হাজার পাঁচশো।
এই বাজেট জানে তারা আজকে ভিডিও দেখতে পারে ভাই।
জি জি, দেখতে পারবে ভাই।
তো চলেন গরুগুলো সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
জি দেখেন
সিরিয়াল নাম্বার এক, অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
জি ভাই, এটা রেড ফিজিয়ান।
Red Friesian.
জি, এটা বয়স আট মাস প্লাস মাইনাস হবে।
বয়স কি অবস্থা আছে? আট মাস প্লাস মাইনাস।
জি জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
অনেক সুন্দর একটি বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, অসুস্থ হলে গরু ফেরত ভাই।
জি, একদম ফেরত মানে কাকা জরিমানা শুধু দিয়ে আসবো।
দেখি নিবল, দেখুন নিবল দর্শক দেখেন আপনি, এটা চারটা নিবি চার জায়গা আছে।
জি দেখেন। জি
মাশাআল্লাহ সুন্দর চারটা নিবি আছে। আমার কোনো দর্শক যদি নেয় গোটা সিরিয়াল নাম্বার এক, দাম কেমন কি রাখবেন?
জি জি, এটার ভাই দাম মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা নেব।
সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চাটার চাওয়া দাম মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
জি
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি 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 দেখেন,
দুই নাম্বার দর্শক দেখায় আমরা। সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী যারা নেক্সট, এটা কি এত গরু?
এটা আপনার রেড ফিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের রেড ফিজিয়ান।
জি, সুন্দর পার্সেন্ট ভাই, পার্সেন্টের কথা বলবো দর্শক ভাই যাচাই বাছাই করে নেবে, মানে হাই কোয়ালিটির বাচ্চা দাদা ভাই।
ভাই পার্সেন্টও তো অনেক সুন্দর পার্সেন্ট এই বাচ্চাটার। আসলে আমি বলতেছি আমি বলতেছি দর্শক এই গরুটা দিলে কেউ আসলে ঠকবে না, দাম দুইটা কম বেশি, কিন্তু এই বাচ্চাটা অনেক সুন্দর কোয়ালিটি আছে।
জি জি
দর্শক অনেক সুন্দর কোয়ালিটির রেড ফিজিয়ান, জাত মানে ভালো এবং বডিটা লকলকা বডি, কোনো ভাঙা বডি নাই।
জি জি জি, না জি দেখেন পাও নিপুল চারটা দেখেন দর্শক ভাইদের, একদম দেখেন কত সুন্দর নিপুল চার।
পাগুলো দর্শক দেখাই দিই আমরা। নিপিল দেখি কি অবস্থা আছে ভাই। মাশাআল্লাহ ভালো করে দেখা ভাই, চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
জি জি
ভাই এই এই দুটোটা আমার কোনো দর্শক যদি এই নেয় কেমন কি দাম রাখবেন?
ভাই, এটার দাম রাখবো মাত্র বাহাত্তর হাজার টাকা ভাই।
সিরিয়াল নাম্বার দুই, এই বাচ্চারা চাওয়া দাম মাত্র বাহাত্তর, স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন ভাই।
জি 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 দেখেন।
তো গোটা রাখবা দেখ ভাই, বাচ্চা পাই দেন ভালো, যদি দর্শককে ভালো করে দেখান লাগে ভাই।
জি
সুন্দর একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, আপনি অনলাইনে অর্ডার দিয়ে গরুগুলো কিনতে পারবেন।
জি
পরবর্তী তিন নাম্বার আছে দর্শক দেখাই আমরা।
জি দেখেন,
নাম্বার তিন, পরবর্তী নেক্সট, এটা কি এত গরু আমার দর্শক বলেন? এটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স দশ মাস প্লাস মাইনাস হবে।
এটা বয়স কি অবস্থা আছে? সিরিয়াল নাম্বার তিন, এটা বয়স দশ মাস প্লাস মাইনাস। নিপিল দেখি কি অবস্থা আছে?
জি জি দেখেন।
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
এই গোটা যদি আমার কোনো দর্শক নিতে চায়, সিরিয়াল নাম্বার তিন কেমন কি দাম রাখবেন?
এটা বাহাত্তর হাজার টাকা নেবো ভাই।
সিরিয়াল নাম্বার তিন, এটা চাওয়া দাম বাহাত্তর, স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
জি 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 জি
জি সিরিয়াল নাম্বার তিন সাইড করেন। পরবর্তী চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, এটা কি এত গরু?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা চাপা দেন দর্শক দেখাই। সিরিয়াল না, এটা বয়স কি অবস্থা আছে?
জি, এটার বয়স তেরো মাস প্লাস মাইনাস।
তেরো মাস প্লাস মাইনাস।
জি
অনেক সুন্দর একটি বাচ্চা, দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি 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 দেখেন পাও দেখেন, এরপরে গরু হয় না ভাই, এরপরে জাত হয় না।
পাগুলো দর্শক দেখাই দিই আমরা, প্রিন্টও আছে, জাতমানও আছে।
জি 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 দেখেন চারটে নিপুল চার জায়গায়।
দর্শক নিপিল দর্শক দেখা যায় আমরা, চারটা নিপি চার জায়গায় আছে মাশাআল্লাহ, সুন্দর চারটা নিপি আছে।
জি
এই গোটা যদি আমার কোনো দর্শক নিতে চাই, সিরিয়াল নাম্বার চার কেমন কি দাম রাখবেন?
জি, এটা পঁচাশি হাজার টাকা নেবো ভাই,
সিরিয়াল নাম্বার চার, এটা চাওয়া দাম, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসার মধ্যে পৌঁছায় দিবেন।
পঁচাশি। জি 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 দেখেন,
তো পরবর্তীটা আছে দর্শক দেখাই আমরা। নাম্বার পাঁচ, পরবর্তীটা সেটা কেটে গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স তেরো মাস প্লাস।
বয়স কি অবস্থা আছে ভাই? তেরো মাস প্লাস মাইনাস, হলস্টাইন ফ্রিজিয়ান যাদের বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি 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 দেখেন,
এর পাগুলো দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, জাত মান কোয়ালিটি ভাই ভালো হয় তো ভাই।
একদম ভাই হান্ড্রেড পার্সেন্ট
ভাই ভাই আপনার জিনিস ভাই সবসময় আপনার ভালোই বলেন না, খারাপ তো কোনো সময় বলেন না ভাই।
ভাই। খারাপ বলবো কেন, খারাপ জিনিসে খারাপ বলবে আর ভালো জিনিসে ভালোই বলবে, শুধু আমি না, দর্শক ভাইরা বিচার করে বলবে কতটা।
জি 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 আসলে ঠিক আছে কিনা।
জি
মাশাআল্লাহ সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। সিরিয়াল নাম্বার পাঁচ, এটা নিপিল দর্শক দেখা দেন আমার।
জি জি দেখেন,
চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ, বড় বড় নিপিল আছে।
জি জি
এটা আমার কোন দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
ভাই এটা ছিয়াশি হাজার টাকা নেব।
ছিয়াশি হাজার টাকা।
জি
সিরিয়াল নাম্বার পাঁচ, এই বাচ্চাটার চাওয়া দাম ছিয়াশি হাজার টাকা।
জি
স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
জি জি জি
তো পরবর্তী আছে এটা দর্শক দেখা দিই আমরা।
দেখেন।
নাম্বার ছয়, এটা ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জি এটা ভাই আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
ব্ল্যাক।
জি, কালারটা আসছে ব্ল্যাক।
বয়স কি অবস্থা আছে?
এটা তেরো মাস প্লাস মাইনাস, তেরো মাসের প্লাস মাইনাস।
তেরো মাস প্লাস মাইনাস না?
জি
আমরা শুধুমাত্র প্রচারের সাথে দেখাচ্ছি ভাই, যে আপনি বিক্রি করবেন, যে নেবে এসে দেখে নিয়ে যাবে ভাই।
জি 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 দেখেন
নিপিল দর্শক দেখা দেন আমার। এটাও চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ, সুন্দর চারটা নিপিল আছে দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন দর্শক।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে।
জি এটা আপনার পঁচাশি হাজার টাকা নেব, তেরো মাস প্লাস মাইনাস।
দাম কেমন কি রাখবেন ব্ল্যাক ডায়মন্ড? বয়স কি অবস্থা আছে? তেরো মাস প্লাস মাইনাস বয়সের বাচ্চা, এটা দাম চাচ্ছেন পঁচাশি হাজার টাকা।
জি জি জি
স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি কিনতে পারবে।
পরবর্তী দর্শক দেখা দিই আমরা।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার সাত, পরবর্তী রান্না, সেটা কি গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স তেরো মাস প্লাস মাইনাস হবে।
এটা বয়স কি অবস্থা আছে? তেরো মাস প্লাস মাইনাস, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল
জি একদম পরিপূর্ণ সুস্থ হবে। দর্শক ভাইদের দেখেন, দর্শক ভাইরা বাস্তবে দেখে নিন।
মাশাআল্লাহ। আমরা শুধু প্রচার করছি ভাই, যে নিবে সরাসরি এসে দেখে নেবে ভাই।
জি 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 জি
আর যাদের সময় স্বল্পতা আছে আপনার কাছে ফোন দিয়ে একবার যায় দশ বার ভিডিও করে দেখবে।
জি ভিডিও কলে দেখবে, মানে বারবার যাচাই বাছাই করে নেবে।
এটা নিপিল দর্শক দেখা দেন দর্শক।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার কত বলেন এটা?
এটা সাত।
সাত নাম্বার সিরিয়ালে এই গোটা আমার কোনো দর্শক যদি নিতে চাই কেমন কি দাম রাখবেন?
জি ভাই এটা পঁচাশি হাজার টাকা নেবো।
এটা পঁচাশি।
জি
সিরিয়াল নাম্বার সাত, এটা হচ্ছে অদাম পঁচাশি। স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
জি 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 দেখ।
সর্বশেষ যেটা আছে ওটা দর্শক দেখে আমরা। নেক্সট আজকের প্রোগ্রামের মেন আকর্ষণ, সর্বশেষ গরু, সিরিয়াল নাম্বার কত এটা?
জি এটা আট নাম্বারে।
আট নাম্বার সিরিয়াল। এটা কি জাতের গরু?
জি এটা গেল্যান্ড জাতের গরু ভাই।
গিলন্ড জাতের বকনা বাচ্চা।
জি এটার বয়স বারো মাস প্লাস মাইনাস হবে।
এটা বয়স কি অবস্থা আছে? বারো মাস প্লাস মাইনাস না?
জি
এটা সুন্দর একটি গরু এবং আনকমন গরু।
আনকমন গরু আর হাই কোয়ালিটির গরু ভাই।
সচরাচর সচরাচর এই মাল পাওয়া যায় না ভাই।
জি না।
এটা নিপুল দর্শক দেখা দেন ভাই কি অবস্থা আছে, যেহেতু জাত মান কোয়ালিটি ভালো দেখা যাচ্ছে
জি দেখেন নিপুল ভাই, এটা মানে এর তলালে লড়তে পারবে না ভাই, বস্তা।
মাশাআল্লাহ। বস্তা উলান এক কথায় মাশাআল্লাহ, এখনই বস্তা উলান মাশাআল্লাহ।
জি বস্তা বললাম, দেখেন এখনই এখনই বস্তার মতন।
এই গরু যেমন কোনো দর্শক নাই, যেহেতু আনকমন গিলন্ড জাতের গরু সচরাচর দেখা যায় না।
জি জি ভাই। জি এক লক্ষ পনেরো হাজার টাকা নেবো ভাই চাওয়া দাম।
এটার দাম কেমন কি রাখবেন? চাওয়া দাম। বয়স কি অবস্থা আছে?
এটা বারো মাস প্লাস মাইনাস।
বারো মাস প্লাস মাইনাস বয়সে এই বাচ্চারা চাওয়া দাম এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি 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 জি
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
জি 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 ভাই।
তো আজকে এগুলো দেখাবেন, সুন্দর সুন্দর গরু দেখালাম আট পিস।
জি আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পাশে আমার খামার এবং বাড়ি একসাথে।
আপনার ঠিকানা পয়সাটা বলে দেন। জি, সরাসরি আপনার খামার এসে দেখে নিতে পারবে এবং অনলাইনে অর্ডার নিতে পারবে।
জি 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 জি
এবং আমরা সর্বোপরি একটা কথাই বলি, যদি টাকা দিয়ে জিনিস কিনবেন ভাই সরাসরি এসে দেখে নেন।
জি সরাসরি এসে জাতমান যাচাই বাছাই করে নিতে হবে।
জি, এবং যাদের সময় স্বল্পতা অনলাইন অর্ডার নিতে পারবে।
জি নিতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।